বরাকবাসীর জন্য এই মুহূর্তের একটি আনন্দের খবর, হাইলাকান্দিতে আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হলো বিয়াল্লিশতম রবীন্দ্র মেলা।
শ্রীযুক্ত গৌতম রায়।
এবারের মেলায় নতুন কি কি থাকছে বিস্তারিত বলবেন প্রাক্তন বিধায়ক Rahul Roy. আজ সোমবার সন্ধ্যায় হাইলাকান্দিতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল বিয়াল্লিশতম রবীন্দ্র মেলা। প্রাক্তন মন্ত্রী তথা রবীন্দ্র মেলা উদযাপন কমিটির স্থায়ী সভাপতি গৌতম রায় ফিতা কেটে মেলার শুভ সূচনা করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক Rahul Roy সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ। ফিতা কাটার পর মেলা প্রাঙ্গণে পতাকা উত্তোলন করা হয়। এরপর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিকে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করা হয়। পাশাপাশি সন্তোষ কুমার রায়ের মূর্তিতে মাল্যদান করেন গৌতম রায় ও Rahul Roy. বিয়াল্লিশতম রবীন্দ্র মেলার শুভারম্ভ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে একে একে আমন্ত্রিত অতিথিদের বরণ করে নেওয়া হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মন্ত্রী গৌতম রায় আবেগঘন কণ্ঠে বলেন, জীবনে আর কিছু চাওয়া পাওয়ার নেই। সেদিন মুখ্যমন্ত্রী এসে আমাকে বরাকের মুখ্যমন্ত্রী বলে সম্বোধন করেছেন, এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে। তিনি আরও উল্লেখ করেন, বরাক উপত্যকায় এই প্রথম মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তাকে এই সম্মানে ভূষিত করেছেন। গৌতম রায় জানান, রবীন্দ্র মেলা থেকে প্রাপ্ত অর্থ সম্পূর্ণভাবে জনসেবামূলক কাজেই ব্যয় করা হয়। উদাহরণ হিসেবে তিনি বলেন, সম্প্রতি ক্যান্সার হাসপাতালে দশ লক্ষ টাকা আর্থিক সাহায্য প্রদান করেছে হাইলাকান্দি মেলা উদযাপন কমিটি। সমালোচকদের উদ্দেশ্যে তিনি বলেন, বাপ ছেলে মেলার টাকা খেয়ে নিচ্ছে, এই ধরনের নেতিবাচক মন্তব্য না করে বাস্তবটা দেখুন। আমরা সব সময় মানুষের কল্যাণে অর্থ ব্যয় করি।
ওই সারি সারি খাইলা এখন, হ্যাঁ, এই চা এটা আপনারা চা, কিন্তু আমরা কিছু না। ও মেলা থেকে, মেলার পাশে থেকেও আপনারা হয়। বুঝলেন? দশ দশ লাখ টাকা দিছি আমরা ক্যান্সার হসপিটালে, ও ও মেলা থেকে। ওটা ওরা খেয়াল রাখেন যে এখানে তাহলে দেখাই দিল বা তোরা খাই দিল। তো আমি আমার জীবনে চা পাওয়ার আর কিছু নাই। এরপরে যদি আরো আরো চাই তাহলে তো মানে ভগবান নারাজ হইব গিয়া। আর আমি যে সার্টিফিকেট পাইছি, এই সার্টিফিকেট বরাকারও পাইছে না। আপনার বর্তমান মুখ্যমন্ত্রী নিজে হয়ে গেছে যে এটা আর আর লাগে, আর কিছু লাগে না একটু।
এদিন প্রাক্তন বিধায়ক Rahul Roy বরাকবাসীর উদ্দেশ্যে রবীন্দ্র মেলা উপভোগ করার আহ্বান জানান। তিনি বলেন, রবীন্দ্র মেলা ইতিমধ্যে বিয়াল্লিশ বছরে পা দিল, কয়েক বছরের মধ্যেই পঞ্চাশ বছর পূর্ণ হবে। তারপর একদিন অবশ্যই শতবর্ষ ছুবে এই ঐতিহ্যবাহী মেলা। সংস্কৃতি, ঐতিহ্য ও মানুষের মিলন মেলায় ভর করে শুরু হওয়া এই রবীন্দ্র মেলা আগামী দিনগুলোতে বরাকবাসীর মনে আনন্দের রেশ ছড়িয়ে দেবে, এমনটাই আশা সকলের। এদিনের সভায় উপস্থিত হয়ে বক্তব্য রাখেন জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্কর, জেলা পরিষদ চেয়ারম্যানের প্রতিনিধি মান্না খান সহ অন্যান্যরা।
এটা হলো গিয়ে সবার উৎসব, সব জাতি ধর্ম নির্বিশেষে একটা উৎসব আমরা করি, যেখানে প্রত্যেক শ্রেণীর প্রত্যেক সম্প্রদায়ের লোক আছে, আনন্দ ফুর্তি করি। আর যেটা কথা তুমি বলেছো এখন যে স্পেশালি বিশেষত হলো এবার যেটা প্রেসিডেন্ট সাহেব বললেন আমাদের যে একুরিয়াম, একুরিয়াম যেটা হবে, ছোটো ছোটো বাচ্চারা দেখবে গিয়ে সব বিদেশি মাছ আসছে, বড় বড় মাছ ওরা আনছে বিদেশি। এবং আমি কেন বলছি, এই যে রিস্ক যেটা নিয়েছে আমাদের ডিকে এন্টারপ্রাইজ, এই এত কস্টলি যে ফিশ ওরা আনছে এবং এদের প্রপারভাবে অক্সিজেনেশন করা, আমরা বাড়িতে দেখি যে একুরিয়াম থাকলে you know you have seen কত টাফ এগুলো মেনটেন করা। এখানে এরকম বড় বড় সব বিদেশি মাছ, ভেরি কস্টলি ফিশেস, এগুলো আনবে, এগুলোকে মেনটেন করা, এগুলোকে অক্সিজেনেশন করা। হ্যাঁ, কিতা করি জলপরি তো আছে, জলপরি আসেনি, প্রেসিডেন্ট সাহেব কইতে পারবা জলপরি আছে না? না, জলপরি ব্যাপার তো তাই কইতে পারবো। হ্যাঁ, মানে মাছ দেখা যাইতো না, হ্যাঁ মানে মেইন মানে মাছ দেখা যাইতো না, জল জলপরি দেখা যাইবা, জলপরি দেখা যাইবা। হ্যাঁ, সব বিদেশি, বিদেশি জলপরি। যাই হোক, জলপরি তো ঠিক আছে, কিন্তু এই যে একুরিয়াম যে বানানো, এবং আমি দেখেছি এদের যে যে রিস্ক ফ্যাক্টর, এত কস্টলি মাছ, এত কস্টলি ফিশগুলো এনেছে, অনেক দাম এগুলোর, এগুলোকে বাঁচিয়ে রাখা, এগুলোকে নিয়ে করা, এটার জন্য ধন্যবাদ জানাচ্ছি যে এইসব যে উনি চিন্তাধারা করেছে এবং হাইলাকান্দির মতো জায়গাতে এসব ব্যবস্থা করছে। This is really we are happy to see, এবং ওকে ধন্যবাদের পাত্র।
হাইলাকান্দি জেলায় রবীন্দ্র মেলার ভবিষ্যৎ কি দেখতে পাচ্ছেন?
উজ্জ্বল পঞ্চাশ বছর পূর্তি হবে, তারপর একশো বছর পূর্তি হবে, চলবে রবীন্দ্র মেলা।
যারা মেলা দেখতে আসবে তাদের
বরাকবাসী বলবো, রতন, বরাকবাসী বলবো, বরাকবাসীকে বরাকের যেমন গান্ধী মেলা আছে, আমাদের নেতাজি মেলা হয়, লালা বিবেকানন্দ মেলা হয়, করিমগঞ্জের মেলা কিতা জানি, নেতাজি মেলা, নেতাজি মেলা হয়। তো প্রত্যেকেই যাওয়া যাওয়া আসা চলে। তো মেলা যখন হয় বরাকের প্রত্যেকেই ঘোরাঘুরি এখানে করে। যেমন আমাদের হাইলাকান্দির লোকও শিলচর যায়, করিমগঞ্জ যায়, করিমগঞ্জের লোকরাও শিলচর হাইলাকান্দি আসবে, শিলচরের লোকরা আসবে, দেখবে, অল আর welcome.
প্রত্যেক বছর একটা সমস্যা দেখা যায় পার্কিং নিয়ে, মানে এবছর পার্কিং এর কি ফেসিলিটি থাকছে বা একটা জায়গা থাকছে?
পার্কিং দেখুন, গাড়ি ঘোড়া বাড়ছে, গাড়ি ঘোড়া বাড়ছে, পার্কিংয়ের সমস্যা থাকবেই। রোজ টুকটুকি, অটো, সাইকেল, রিক্সা বাড়ছে এগুলো। সুতরাং এগুলো ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আছে, ট্রাফিক ইনচার্জ আছে, তাকে ব্যবস্থা করতে হবে। মেলা কমিটি তো এগুলো দায়িত্ব নেবে না, কেন এগুলো কী করে সম্ভব? তো এগুলো তার ট্রাফিক ইনচার্জ এভাবে পুলিশ করে যাচ্ছে প্রত্যেকবার। আমি ধন্যবাদ জানাই আমাদের যারা সুপারিনটেন্ডেন্ট পুলিশ যারা আছে, ট্রাফিক ইনচার্জ, তারা প্রত্যেকবারে এগুলো সামাল দেয়। তো এই জায়গার মধ্যে করতে হবে adjustment।
News desk report, Secular Times.